আজকে আপনাদের বারোটা খাবারের নাম বলবো, যে বারোটা খাবার আপনার কিডনির বারোটা বাজাতে পারে। সেই বারোটা খাবার খুব ইম্পর্ট্যান্ট, আপনারা যত্ন সহকারে ভিডিওটা শুনবেন এবং কেন সেই কিডনির ক্ষতি করে এই বারোটা খাবার সেটা আমাদের জানতে হবে এবং সেই অনুযায়ী আমাদের বুদ্ধি খাটিয়ে সেই খাবারগুলোকে আমাদের নিত্য দৈনন্দিন যে আমাদের মেনু প্ল্যান সেটা থেকে বাদ দিতে হবে বা বাদ দেওয়ার চেষ্টা করতে হবে। নমস্কার, আমি Dr S A Mallick, আমি একজন ফিজিশিয়ান, আমি ডায়াবেটিস রোগীদের চিকিৎসা করি। আজকে আমরা আলোচনা করব কোন বারোটি খাবার আমরা কিডনির প্রবলেম থাকলে আমরা বাদ দেওয়ার চেষ্টা করব, অ্যাভয়েড করার চেষ্টা করব। প্রথমেই আমরা বলি যে কিডনির খাবার কীরকম হওয়া উচিত, একটু ছোট্ট করে বলি, এটা নিয়ে একটা বড় ভিডিও হওয়ার কথা, কিন্তু আমি ছোট করে বলে দিই পুরো টপিকটা বোঝার জন্য। আমরা সেই খাবারগুলোই খাবো কিডনিতে কিডনির প্রবলেম থাকলে যেগুলো খুব সহজে হজম হয়, যার মধ্যে নুন কম থাকবে, যার মধ্যে পটাশিয়াম কম থাকবে এবং যার মধ্যে ফসফেট কম থাকবে এবং প্রোটিনটা মডারেট থাকবে। এই ধরনের খাবার আমরা খাবার চেষ্টা করব। এই খাবারটাকে বলা হয় কিডনি ফ্রেন্ডলি। এবার কেউ যদি ডায়াবেটিক হন তাহলে তাকে তার সুগার লেভেল যাতে খুব বেশি বেড়ে না যায় বা সুগার স্পাইক যাতে না হয় সেই ব্যাপারটাও খেয়াল রাখতে হবে। এবং আমরা জানি যে কোলেস্টেরল কিডনির ক্ষতি করে, সেই জন্য কোলেস্টেরলটাও আমাদের কন্ট্রোলে রাখতে হবে। সুতরাং আমাদের এইভাবে আমাদের মেনু প্ল্যানটা করতে হবে যাতে আমাদের সুগার কন্ট্রোলে থাকে, আমাদের প্রেশার কন্ট্রোলে থাকে, আমাদের কোলেস্ট্রল নর্মাল থাকে, তবেই কিডনি সুস্থ থাকতে পারবে। প্রথমে হচ্ছে আমরা বলতে চাই ডার্ক কালার্ড সোডা, যেগুলো কালো নরম পানীয়, বিভিন্ন ব্র্যান্ডের আমরা জানি বাজারে প্রচলিত কার্বোনেটেড যে কালো সোডাগুলো, আসলে এই কালো রংটা আসে ফসফরাস থেকে, ফসফেটস। এই ফসফেটসগুলো কিডনির জন্য খারাপ। এই ফসফেটগুলো কী করে, বোনস থেকে ক্যালসিয়াম বার করে নেয়, আমাদের হাড়গুলো দুর্বল হয়ে পড়ে। এই কালো কালো পানীয় যেগুলো সেগুলো অ্যাভয়েড করতে হবে। আসলে এই পানীয়গুলোতে ফসফেট মেশানো হয় দুটো কারণে, যাতে এটা দেখতে অ্যাট্রাকটিভ হয়, লোকে আকৃষ্ট হয়, এটা যাতে ডিসকালার্ড না হয়ে যায় কিছুদিন থাক রাখার পরে, প্রিজারভেটিভ হিসাবেও কাজ করে এটা, প্লাস এটা টেস্ট এনহ্যান্স করে। আপনি দেখবেন কালো নরম পানীয়গুলো সাদার থেকে একটু খেতে বেশি ভালো লাগে। আর চিরচারিত এই কথা যে খাবারগুলো খেতে বেশি টেস্টি সেগুলো শরীরের জন্য ক্ষতিকারক। সুতরাং এই কালো সোডা আপনাকে অ্যাভয়েড করতে হবে, এটা আমাদের এক নম্বর। দু নম্বর হচ্ছে অ্যাভোকাডো। আমরা জানি অ্যাভোকাডো একটা ফল, একটু দামি, ভারতবর্ষে বাংলাদেশে এখন পাওয়া যায়। এর মধ্যে প্রচুর ফাইবার থাকে, গুড প্রোটিন থাকে, আর avocado good source of good fat আর কি। কোলেস্ট্রল যাদের প্রবলেম আছে তারা অ্যাভোকাডো খেতে পারেন ফ্যাটের সোর্সের জন্য। কিন্তু এই অ্যাভোকাডোতে খুব হাই লেভেল অফ পটাশিয়াম থাকে, সেই জন্য অ্যাভোকাডো যাদের কিডনি প্রবলেম আছে তারা খাবেন না। অন্যান্য মানুষ খেতে পারবেন যাদের কিডনির সমস্যা নেই, অ্যাভোকাডোতে আমি বাদ দিতে বলি।
তিন নম্বর হচ্ছে হোল হুইট ব্রেড আর কি, মানে গোটা যে ময় মানে গম থেকে পিষে যে আটা তৈরি করা হয় সেটা আমি খেতে না করি। আমি বলি হোয়াইট ব্রেডের হোয়াইট আটার ব্রেড খেতে, তার কারণ হচ্ছে এর মধ্যে বেশি পটাশিয়াম আর ফসফরাস থাকে, এটা কিডনি হেলথের জন্য খারাপ। অনেকে মাল্টিগ্রেন খান, কিডনি যাদের প্রবলেম আছে তারা এমনি নর্মাল সাদা আটা খান, তাতে আপনার কিডনির ওপর চাপ কম পড়বে এবং আপনার রক্তে পটাশিয়াম এবং ফসফেট লেভেল বেড়ে যাওয়ার সম্ভাবনা কম হবে। চার নম্বর হচ্ছে ব্রাউন রাইস। আজকাল খুব ট্রেন্ড, ব্রাউন রাইস খেতে হবে, বেশি ফাইবার, বেশি মিনারেলস, বেশি ভিটামিন, কিন্তু কিডনি রোগীদের জন্য খারাপ ওই একই কারণে, পটাশিয়াম আর ফসফরাস বেড়ে যাওয়ার জন্য। পাঁচ নম্বর হচ্ছে কলা। কলা ইজ খুব ভালো একটি খাবার, খুব হাই ফাইবার আছে, অনেক ক্যালোরি আছে, কিন্তু কলার একটা অসুবিধা হচ্ছে কলা কলা হচ্ছে খুব হাই পটাশিয়াম থাকে, পটাশিয়াম খুব রক্তে বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে কিডনি রোগীরা পটাশিয়াম যাতে কন্ট্রোলে থাকে, সেটা নিয়ন্ত্রণে থাকে, সেজন্য কলা অ্যাভয়েড করতে পারেন। কলা অ্যাভয়েড করলে তাদের পটাশিয়াম বেড়ে যাওয়ার সম্ভাবনা কমে যাবে। এই প্রসঙ্গে একটা জিনিস বলি, যদি ফল খেতে ইচ্ছা করে পাইনাপেল খেতে পারেন। পাইনাপেলের মধ্যে পটাশিয়াম কন্টেন্ট যতগুলো ফল আছে তার মধ্যে সবথেকে কম। আনারসের কথা বলছি, যাদের পটাশিয়াম মডারেটলি আছে কিন্তু কিডনির পেশেন্ট আছে, তাদের ফল খেতে ইচ্ছা করছে, তারা এক দু টুকরো আনারস খেতে পারেন। আনারসের মধ্যে পটাশিয়াম লেভেলটা কম থাকে। ছ নম্বর হচ্ছে ডেয়ারি প্রোডাক্টসের কথা বলি। ডেয়ারি প্রোডাক্টসের মধ্যে পটাশিয়াম আর ফসফরাস খুব বেশি, আমরা জানি এটা খুব। তো কিডনি রুগীদের জন্য পটাশিয়াম আর ফসফরাস তো চলবে না, কারণ পটাশিয়াম বেড়ে গেলে ব্লাডে হার্টের অনেক রকম অসুবিধা হতে পারে, আর ফসফেট বেড়ে গেলে হাড়ের মধ্যে ক্যালসিয়াম খুলে বেরিয়ে আসবে, তখন অস্টিওপোরোসিস, অস্টিওপেনিয়া এগুলো হবে, হাড় নরম হয়ে যাবে। সেই জন্য ডেয়ারি প্রোডাক্ট অ্যাভয়েড করতে বলি। কিন্তু কখনো ইচ্ছা হলো তো হাফ বাটি দই খেতে পারেন বা মিল্ক প্রোডাক্ট খেতে পারেন, কিন্তু রোজ দই খেয়ে যাচ্ছেন ব্যাপারটা করবেন না। ডেয়ারি প্রোডাক্টসে ফসফেট বেশি থাকে, ফসফেট বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার কেউ যদি দই খেতে পছন্দ করেন তাহলে তাকে তার ফসফেট লেভেল কন্ট্রোলে রাখতে হবে, তার জন্য কিছু ওষুধ খেতে হতে পারে। ফসফেট লেভেল চেক করে, পটাশিয়াম লেভেল চেক করে ডাক্তারবাবুর কাছে গিয়ে ফসফেট কন্ট্রোল রাখার ওষুধ খেতে হবে। সুতরাং এই এটাও আমাদের মাথায় রাখতে হবে। হতেই পারে যে আমাদের খুব ইচ্ছা করছে যে আমি রোজ পাতে একটু করে দই রাখবো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনার ডাক্তারবাবুর সঙ্গে আপনি কথা বলে নেবেন, সেই মতো তার ব্যবস্থা করবেন। সাত নম্বর হচ্ছে অরেঞ্জ বা অরেঞ্জ জুস, মানে কমলা লেবু এবং তার রস, ওই পটাশিয়ামের জন্যই বলছি আর কি অ্যাভয়েড করতে, কারণ এর মধ্যে খুব হাই লেভেল অফ পটাশিয়াম থাকে, সেটা অ্যাভয়েড করতে বল বলছি আমরা। তবে কি মরশুমে একটা কমলা লেবু খাবেন না? নিশ্চয়ই খাবেন। একটা দুটো কমলা লেবু খেলে আপনার পটাশিয়াম যে মাত্রাতিরিক্ত বেড়ে গিয়ে খুব খারাপ কিছু হয়ে গেল ব্যাপারটা তা না। ওই যে বলি সব কিছু ইন মডারেশন করতে, নিয়ম মেনে লোভ সামলে যতটা অন্যায় কাজ করা যায় আর কি, সেই মতো এরকম করতে হবে। আট নম্বর হচ্ছে প্রসেস মিট। এই প্রসেস মিটের একটা অসুবিধা হচ্ছে, প্রসেস মিট মানে আমরা যে অনেক সময় খাই না, শিক কাবাব পাওয়া যাচ্ছে, কাবাব বাড়িতে এসেই মাইক্রোওয়েভে গরম করে খেয়ে নিচ্ছেন, এগুলো প্রিজার্ভ করার জন্য বেশি পরিমাণে নুন দেওয়া থাকে। এই নুনগুলো কিডনির ক্ষতি করে। নুন মানে আমি সল্টের কথা বলছি, সোডিয়ামের সোডিয়ামের বিভিন্ন সল্ট, সোডিয়াম ক্লোরাইডটাই বেশি, ওটা বেশি করে মেশানো থাকে। আর থাকে প্রিজারভেটিভ, যাতে জিনিসগুলো অনেকদিন প্যাকিং করে তো দোকানে স্টোর করা থাকে, আপনি কিনে নিয়ে আসেন, তারপরে গরম করে বা ভেজে বা স্টিম করে করেন। এই প্রিজারভেটিভগুলোও কিডনির জন্য খারাপ, প্রিজারভেটিভ বিষাক্ত হয়, সেই জন্য প্রসেস মিটটাকেও অ্যাভয়েড করতে বলি। ন নম্বর হচ্ছে আলু আর রাঙা আলু। আলু তাও আপনার ডায়াবেটিস থাকলে একটু আধটু আপনি খেতে পারেন, কিন্তু রাঙা আলুতে হাই কন্টেন্ট পটাশিয়াম কন্টেন্ট থাকে, অনেক পটাশিয়াম বেশি থাকে। সেই জন্য রাঙা আলু, মিষ্টি আলু আমরা অনেক সময় আচারে খাই, মিষ্টি আলু বা চাটনি বাড়িতে বানানো হলো, আমের সঙ্গে মিষ্টি আলু কুচিয়ে চাটনি হলো, বা তরকারিতে অনেকে মিষ্টি আলু খান, লাল লাল রঙের যে আলুর কথা বলছি, ওইটার মধ্যে পটাশিয়াম বেশি থাকে, ওটা অ্যাভয়েড করুন আপনার কিডনির সমস্যা থাকলে। দশ নম্বর হচ্ছে টমেটো। টমেটোটা খুব ইম্পর্ট্যান্ট একটা সবজি, চাটনির উপকরণ, স্যালাডের উপকরণ, বাঙালিদের ইমোশন বলতে পারেন। ভালো ফাইবার আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, এর মধ্যে টেস্ট এনহ্যান্স করার ক্ষমতা আছে। কেউ কেউ এমনি খায় ফল হিসাবে টমেটো, সবজি পেকে গেলে ফল হিসাবে লোকে খায়, কাঁচা টমেটো সবজিতে লোকে খাচ্ছেন, চাটনি বানিয়ে খাচ্ছেন, আচার বানিয়ে খাচ্ছেন। কিন্তু টমেটোর মধ্যে ওই পটাশিয়াম বেশি থাকে, অত্যন্ত হাই কন্টেন্ট অফ পটাশিয়াম থাকে। নর্মাল লোকের জন্য টমেটো অত্যন্ত ভালো একটি সবজি বা ফল আপনি বলতে পারেন, যদি ইউরিক অ্যাসিডের প্রবলেম না থাকে। এবং ডায়াবেটিস থাকলে আমি বলি টমেটো খান বেশি করে, কিন্তু টমেটোর মধ্যে সুগার বাড়ে না। কিন্তু যাদের ডায়াবেটিস আবার কিডনির প্রবলেম আছে তাদের জন্য আবার টমেটো চলবে না। ডায়াবেটিস বা ইউরিক অ্যাসিডের প্রবলেম আছে, টমেটোটা খেতে অ্যাভয়েড করতে বলি। টমেটোর মধ্যে খুব ভালো অ্যান্টিঅক্সিডেন্ট আছে, হেলথ ভালো রাখে, লো ক্যালোরি, গ্লাইসেমিক ইন্ডেক্স কম, অনেক ভালো গুণ থাকা সত্ত্বেও কিডনি রোগীদের টমেটো খেতে আমি অ্যাভয়েড করতে বলছি। এগারো নম্বরে বলবো আমি প্যাকেজ বা ইনস্ট্যান্ট মিলস যেগুলো পাওয়া যায়, আজকাল অনেক নুডলস পাওয়া যায়, প্যাকেটের মধ্যে খুলে জল ঢেলে দিলে নুডলস তৈরি হয়ে গেল, বিরিয়ানি পর্যন্ত পাওয়া যাচ্ছে, ওগুলো খেতে না করি করতে বলি, কারণ ওর মধ্যে খুব হাই কন্টেন্ট অফ সোডিয়াম আর প্রিজারভেটিভ থাকে, কিডনির জন্য অত্যন্ত খারাপ, সেই জন্য ওগুলো অ্যাভয়েড করবেন। নুডল খেতে ইচ্ছা করলে খেতে ইচ্ছা করতেই পারে, মানে রিফাইন কার্বোহাইড্রেট, কিন্তু আপনার ইচ্ছা তো করতেই পারে, আপনি বাড়িতে বানিয়ে খেয়ে নিন, বা নিদানপক্ষে দোকান থেকে বানানি প্যাকেজটা, প্যাকেজ নুডলস এগুলো অ্যাভয়েড করুন। বারো নম্বর হচ্ছে যে বারোটা খাবার আমাদের কিডনির বারোটা বাজাতে পারে কিডনির প্রবলেম থাকলে, তার মধ্যে বারো নম্বর হচ্ছে শাক। শাকের মধ্যে হাই কন্টেন্ট অফ পটাশিয়াম থাকে, এই একই কারণে শাক অ্যাভয়েড করা ভালো। তবে ইচ্ছে হলে খুব অল্প পরিমাণে আপনি খেতে পারেন, নজরে রাখতে হবে পটাশিয়াম যাতে বেড়ে না যায়। অনেক অনেক শাক খেয়ে নেবেন না, যেরকম অন্যান্য নর্মাল লোকজন খেতে পারেন। তো এই মোটামুটি এই বারোটা খাবার আপনার কিডনির প্রবলেম থাকলে অ্যাভয়েড করতে আপনাকে হবে। এরপরে আরও তিনটে খাবারের নাম আমি বলে দেবো যে খাবারগুলো আপনাকে অ্যাভয়েড করলে ভালো। তার মধ্যে একটা হচ্ছে চিপস বা ক্র্যাকার্স যেগুলো আমরা খাই, তার মধ্যে খুব বেশি নুন থাকে, ওগুলো আপনারা অ্যাভয়েড করবেন। দু নম্বর হচ্ছে রেড মিট। রেড মিটের মধ্যে আমরা জানি ক্রিয়েটিন থাকে। ক্রিয়েটিন যখন রান্না করা হয় তখন ওটা কনভার্টেড টু ক্রিয়াটিনিন হয়ে যায়, তখন ব্লাডে ক্রিয়াটিনিন বাড়ায়। প্লাস এর মধ্যে রেড মিটের মধ্যে high content of potassium and phosphorus থাকে, যেগুলো কিডনি রোগীদের জন্য খারাপ। রেড মিটটাও আপনাকে অ্যাভয়েড করতে হবে। আর লাস্ট হচ্ছে খেজুর এবং কিশমিশ, এগুলো কনসেন্ট্রেটেড অ্যান্টিঅক্সিডেন্ট আর পটাশিয়াম থাকে। অ্যান্টিঅক্সিডেন্টটা তো ভালো, সেটা কিডনি রোগীদের জন্য ভালো, যে কোনো রোগীদের জন্য ভালো, অক্সিডেটিভ স্ট্রেস কমায়, অর্গান ড্যামেজ কমায়। কিন্তু এর মধ্যে পটাশিয়াম যে অনেক আছে, সেটা আপনার কিডনির ক্ষতি করতে পারে, ব্লাডে পটাশিয়াম লেভেল বেড়ে যেতে পারে, তার জন্য আপনার হার্টের ক্ষতি করতে পারে। সেই জন্য আমি বলি এই মোটামুটি বারোটা, এই আট প্লাস আরও তিনটে, এই খাবারগুলো আপনারা কিডনির প্রবলেম থাকলে অ্যাভয়েড করুন। ইচ্ছা হলে খাবেন, অল্প বিস্তর খাবেন, লোভ করে খাবেন না, মানসিক তৃপ্তির জন্য ঠিক যতটুকু প্রয়োজন ততটুকু খাবেন। দরকার পড়লে একজন প্রশিক্ষণপ্রাপ্ত এবং অভিজ্ঞ ডায়েটিশিয়ান বা নিউট্রিশনিস্টের পরামর্শ নেবেন। আর আমরা তো আছি আপনাদের সঙ্গে। নমস্কার।